অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য আজকে প্রত্যেকটা জায়গায়, এখানে হয়তো একটা বা দুইটা মাজারের কথা বলা হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে ধরে এই পর্যন্ত কয়েকশো মাজার ভাঙ্গা হয়েছে। আপনারা মনে করছেন এই মাজারগুলি আমাদের আকীদার সাথে মিলে না। আরে ভাই, আমি এখান থেকে ফার্ম গেট যাব, ফার্ম গেট যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা আছে, আমি মেট্রো রেলে যেতে পারি, আমি বাসে যেতে পারি, রিক্সায় যেতে পারি, হাইটা যেতে পারি, সবারই ডেস্টিনেশন কোথায়? ফার্ম গেট যাব। কিন্তু আমি মনে করতেছি হাইটা যাওয়াটা বেটার, উনি মনে করতেছে আমি বাসে যাওয়া বেটার, উনি মনে করতেছে মেট্রো রেলে যাওয়া বেটার। অর্থাৎ আপনার চিন্তাধারাটাই যে বাংলাদেশের সবচেয়ে বেশি উৎকৃষ্ট এবং প্রতিষ্ঠিত, এটার তো কোনো ডকুমেন্ট নাই। সুতরাং তাদের সাথে যদি আপনাদের মতের অমিল থাকে তাহলে আপনারা তাদের সাথে বসেন, আপনারা তো মব জাস্টিস করতে পারেন না। আরেকটা হচ্ছে আপনারা যখন তাদের মাজার ভাঙছেন, ঠিক আছে মাজার ভাঙছেন, তো তাদের ধন সম্পদ কিভাবে লুট করেন? ওই দিন দিনাজপুরের ঘোড়াঘাটের এক পীর সাহেব হুজুর আমার অফিসে আসছিলেন, আমি তাদের ভিডিও দেখতে পেরেছি যে প্রশাসনের সামনে তাদের যে দান বাক্স ভেঙ্গে ভেঙ্গে তারা টাকা পয়সা লুট করছে। ভাই, লুট করো ইসলামে জায়েজ আছে? প্রিয় সাথী বন্ধুগণ, এই মঞ্চ থেকে আমরা Bangladesh Justice and Development Party, তরিকত পরিষদ সহ বিভিন্ন সুফি সাধকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি মনে করেন আপনারা মব জাস্টিস করবেন আর আমরা এটা প্রতিহত করব, তাহলে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ তৈরি হবে। আপনারা কি চান বাংলাদেশের গৃহযুদ্ধের মাধ্যমে বর্তমানে এই শহীদদের রক্তের বিনিময়ে যেই সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকারের পতন? সুতরাং আপনারা সেই রর এজেন্ট, যদি আপনারা আবার সেগুলো মব জাস্টিস করেন। প্রিয় সাথী বন্ধুগণ, এই মঞ্চ থেকে আমি বলতে চাই, আমাদের যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর সাহেব, আপনি বসে বসে মেয়ে মেয়ে করে কথা বললে হবে না। আপনি যদি আপনার সেই মন্ত্রণালয় চালাতে না পারেন, আপনি ছেড়ে দেন, আপনি অন্য কারোর কাছে ডাইভার্ট করেন। আপনার এতগুলি মাজার ভাঙছে, একটা মামলা হয় নাই, আর মামলা হলে একজন মানুষ অ্যারেস্ট হয় নাই। আপনারা যদি অ্যারেস্ট না করেন তাহলে তো এই মব জাস্টিস চলতেই থাকবে, আর এই মব জাস্টিস অবশ্যই সেই রর ইন্ধনে হচ্ছে। তাহলে কি আমরা ধরে নিব আপনার রর সাথে জড়িত? আমরা এই মঞ্চ থেকে প্রত্যেকটা মাজার যে ভাঙ্গা হয়েছে এবং এই সুফি সাধক মানবতা ধর্মের যে মানুষগুলিকে তারা হ্যারেস করছে, মেরেছে, তাদের ধন সম্পদ, গরু বাছুর সহ বিভিন্ন জিনিস লুট করেছে, এই লুটের বিচার চাই এবং তার অবশ্যই অবশ্যই প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Justice and Development Party জিন্দাবাদ।
ধন্যবাদ লিডার, ধন্যবাদ।
তরিকত।
সুফিবাদ জিন্দাবাদ।
ধন্যবাদ মহতারামকে, তার অত্যন্ত ব্যস্ততার সাথেও আমাদের মাঝে সংহতি জানাবার জন্য এসেছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সুফি মজলুম কবি এবং শিল্পী জনাব সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি। জনাব সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি মজলুম জননেতা এবং সুফি সাধক গোলাম মঈনুদ্দিন হিয়াজুরিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সকলেই আমরা অল্প সময়ের মধ্যে অনেক বক্তা আমাদের রয়েছে, অনেক মেহমান গুণীজন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আরো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান বক্তা সুরেশ্বর দরবার শরীফের অন্যতম কর্ণধার ও পীর সুফি সাধক শাহ সুফি সৈয়দ শাহ হাসান দীপুনুরি আল সুরেশ্বরী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আজকে আমাদের প্রধান আলোচক। এই মুহূর্তে আপনাদের খেদমতে আলোচনা পেশ করছেন জনাব সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি।
সত্য সুন্দর যাহা সকলেই মানিব তাহা, এটাই হলো সুফিদের স্লোগান। সুফিরা কারো ক্ষতি চায় না, সুফিরা চায় সবাই শান্তিতে থাকুক। আর সেই শান্তিতে নোবেল বিজয়ী 5ই আগস্টের পরে ক্ষমতায় এসে এই বাংলাদেশকে একটা অশান্তির রাজ্য বানাইতে আছে। মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি সারা বিশ্বে নোবেল বিজয়ী হয়ে এমন একটা জায়গা থেকে আপনি নোবেল বিজয়ী হয়েছেন, সেটা হলো শান্তিতে নোবেল বিজয়ী। আর সেই শান্তি আপনি প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হয়েছেন। অনীতি বিলম্বে আপনি সুন্দরভাবে তিন বাহিনীর প্রধানের কাছে এবং রাষ্ট্রপতির কাছে আপনি পদত্যাগ পত্র জমা দিয়ে আপনি এই দেশ থেকে পদত্যাগ করুন। কেন আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত সারা বাংলাদেশের মধ্যে এতগুলো মাজার ভাঙচুর হয়েছে, একটা মাজারের আপনি পরিদর্শন তো দূরের কথা, মামলাগুলো যে নিয়েছে অনেক কষ্টে মামলা নিয়েছে, মামলার জায়গায় মামলা রয়েছে, একটা আসামি কোথাও গ্রেফতার হয় নাই। তাই আমরা বুঝতে পেরে গেছি আপনি ব্যর্থ, আপনার সরকার ব্যর্থ, আপনি অনতি বিলম্বে আজকের পর থেকে সাংবাদিক বিন্দুরা আছেন, এই নিউজটা ডাক্তার ইউনূসের বরাবর কানে পৌঁছাইবেন। কেন আমরা উপদেষ্টার পরিষদ পর্যন্ত যেতে পারি না, আমাদের সেই যাওয়ার সেই যোগ্যতা সেই এবিলিটি আমাদের নাই। আমরা অনতি বিলম্ব এই ডাক্তার ইউনূসের পদত্যাগ চাই। কেন সে নোবেল বিজয়ী হয়েছে শান্তিতে, কিন্তু সে দেশকে শান্তিতে রাখতে পারে নাই। তার উপদেষ্টা এবং মিডিয়া ব্যক্তিরা আপনারা দেখেছেন, তার উপদেষ্টারা দুর্নীতি এবং নিয়োগ বাণিজ্যে প্রমাণ সহ ধরা খাচ্ছে। প্রিয় দেশবাসী, আমরা সূরা ফুরকান 25 নম্বর সূরার মধ্যে আসছে যে রহমানের বান্দারা বিনয়ী নম্রভাবে চলাফেরা করে। আপনারা আমাদের এই সুফিদের চরিত্র পরীক্ষা করেন। আমরা এতগুলো মাজার ভাঙছে, আমরা কাউকে একটা আঘাত করি নাই, আমরাই ভদ্র, আমরাই নম্র। আজকে আল্লাহর বান্দারা এই রহমানের বান্দাদের মাজার বাড়িঘর লুটপাট করতেছে। আল্লাহর বান্দারা, আমরা দেখেছি আল্লাহর বান্দাদের টুপি আছে, দাড়ি আছে, পাগড়ি আছে, সেই আল্লাহর বান্দারা এই রহমানের বান্দাদের বাড়িঘর আগুন দিয়ে লুটপাট করতেছে। আমরা দাবি জানাই আজকের এই অনুষ্ঠান থেকে, এই Manob bondho থেকে, আমাদের কান্না সরকার পর্যন্ত যাবে কিনা জানি না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদেরকে একটু সাহায্য করুন, আপনারা আমাদের এগুলো ভালো করে ফলো আপ করেন না। একটা মাজারে গিয়ে আপনারা একটু দেখান না দেশবাসীকে। আপনাদের সাংবাদিকদের মাধ্যমে অনুরোধ থাকবে, যদি আমাদের কোনো ভুল থাকে আমাদেরকে দেখিয়ে দেওয়া হোক, কেন মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার সুযোগ আছে। আমরা সুফিরা শুদ্ধ হব। আমরা এই পথে গেছি নিজের দেহকে শুদ্ধ করার জন্য, আমরা এই পথে গেছি আত্মাকে শুদ্ধ করার জন্য, আমরা এই পথে গেছি হিংসা, নিন্দা, অহংকার ত্যাগ করার জন্য। এগুলোর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আমাদেরকে একটু বুঝিয়ে দিলে আমরা পরিশুদ্ধ হব। বাবা, যারা মাজার ভাঙতেছে তারা স্লোগান দিয়ে বলতেছে কোরআনী আইন চাই, কোরআনী আইন চাই। যদি সত্যই তারা সঠিক ইসলাম চেয়ে থাকে, কোরআনী আইন চেয়ে থাকে, তাহলে আমাদের সুফিদের চরিত্র পরীক্ষা করে দেখুন। এই যারা এই দেশে যাদের ইন্ধনে আমাদের মাজারগুলো ভাঙচুর করা হচ্ছে, যাদের উগ্রতার কারণে সাধারণ মানুষ খেপতেছে, আজকে স্কুল কলেজ মাদ্রাসায় ভার্সিটি নারী পুরুষ একসাথে বসে পড়ালেখা করে, শিক্ষা দেয়, আর তারা এই দেশে আমাদেরকে বলে আমরা নাকি মাজারে নারী পুরুষ একসাথে চলাফেরা করি, এই জন্য মাজার ভাঙতেছে। তাহলে ওদের কাছে মদের মটকা নিরাপদ, সিনেমা হল নিরাপদ, সব জায়গা নিরাপদ, শুধু আজকে মাজার কেন অনিরাপদ হয়েছে আমরা তাদের কাছে জানতে চাই। প্লিজ প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ভালো করে একটু প্রচার করে দরকার হয় যেখানে বলবেন বাংলাদেশের, আমরা সেখানে বসে আমাদের যদি কোনো ত্রুটি থাকে আমরা পরিশুদ্ধ হব। আমি আর আলোচনা না বাড়িয়ে এখানে সংক্ষিপ্ত করলাম। সত্য সুন্দর যাহা সকলে মানিব তাহা। এই ওলি আল্লাহর বাংলাদেশ, পীর ফকিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম।
আল্লাহ, আমাদের আল্লাহ ছাড়া কোনো উপায় নেই। সবাই একটু বলেন, এই ওলি আল্লাহর বাংলা, এই মাইজি ভান্ডারির বাংলাদেশ, এই হিয়াজুরির বাংলাদেশ, সুরুশরীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম। ধন্যবাদ।
ধন্যবাদ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরিকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় সংগ্রামী জনতা, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার সৈয়দ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল শরীফ শরীফ দরবারের অন্যতম সাধক ও খলিফা মুবাল্লিগ ইসলাম জনাব শাহ সুফি তুফাইল আজম আল ওয়ারসি আল জাহাঙ্গীর। জনাব শাহ সুফি তুফাইল আজম আল জাহাঙ্গীর আল শরীফ শরীফ আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আমার দয়াল পাকের স্মরণ নিয়ে কিছু বলার জন্য চেষ্টা করব। খুবই আক্ষেপের সাথে বলতে হচ্ছে, দুনিয়াতে কি প্রেমের পূজারী যে সুফিয়ানে কেরাম আজকে মানবতার অধিকারের জন্য এই প্রেস ক্লাবের প্রাঙ্গণে সমবেত। এটা আমাদের দেশ ও জাতির জন্য লজ্জাজনক বিষয়। যাদের সম্পৃক্ততা কোনো রাষ্ট্রীয় ক্ষমতার সাথে নয়, কোনো ভোগের সাথে নয়। আজকে আমরা নির্যাতিত, নিপীড়িত, মানবিক অধিকারের জন্য, নিরাপত্তার জন্য আজকে আমরা সমবেত। জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই দেশ শত শত শহীদের রক্তের বিনিময়ে যে একটা দেশ আশা করেছিল, তাদের এই জীবন ত্যাগ, তাদের আত্মবলিদান আজ ব্যর্থতায় পর্যবসিত। চরম পর্যায়ে ভেঙে পড়েছে আমাদের এই বাংলাদেশ। আমাদের রাষ্ট্র ব্যবস্থা অচল, তাদের ঘাড়ের উপর ভূত সওয়ার হয়েছে, মৌলবাদের ভূত। আমার গুরুভাই পাবনা জেলার দুগাছি ইউনিয়নের কায়েমকোলা গ্রামের শাহ সুফি দেলোয়ার হোসেন আল জাহাঙ্গীর, তার বসত বাড়ি এবং তার খানকার উপর যেই পাশবিক হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ বিগত 3 দিন যাবৎ পর্যন্ত ফেসবুক মিডিয়ায় বার্তা দিয়ে দিয়ে তারা এই হামলাগুলো করেছে। আমরা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত আমরা ধর্ণা দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় তাদের কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা আমরা পাইনি। কারণ দেশ এখন ভূতে চালাচ্ছে, ভূতে। দেশ এখন কোনো বিবেকবান মানুষের চালাচ্ছে না। আজকে এই মাজার, সুফিয়ানে কেরামের বসত বাড়ি, এগুলোতে হামলা, ভাঙচুর নতুন কিছু নয়। এই 8 মাসে যে পরিমাণ প্রায় শতাধিক সুফিদের মাজার এবং খানকা এবং তাদের বাড়িতে আক্রমণ হয়েছে, অনেককে মারধর করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা বারবার আইনের সহযোগিতা নেওয়ার চেষ্টা করলেও তারা আমাদের মামলাগুলো নেয় নাই এবং মামলা নিলেও কোন অপরাধীকে তারা গ্রেফতার করে নাই।
যদি আপনারা দেশ চালাতে ব্যর্থ হন, তাহলে আপনারা স্বীকার করুন যে আমরা ব্যর্থ হয়েছি। সুফিয়ানে কেরাম কখনো কোনো সময় বর্বরতা, হিংস্রতায়, প্রতিহিংসায়, প্রতিশোধে বিশ্বাসী নয়। তারা প্রেমের দর্শনে বিশ্বাসী, তারা ত্যাগের দর্শনে বিশ্বাসী। আমাদেরকে বাধ্য করবে না খানকা ছেড়ে রাজপথে আসতে। আপনারা যারা ভোটের রাজনীতি করেন, আপনারা যারা মৌলবাদীর দূষর ভোটের রাজনীতি করেন, আপনারা জেনে রাখুন, এ বাংলাদেশে এখনো 5-6 কোটি মাজারপন্থী অলিপন্থী লোক আমরা এখনো বর্তমান। আমাদেরকে বাধ্য করবেন না খানকা ছেড়ে রাজপথে আসতে। আমরা ভোটের রাজনীতি না করি, কিন্তু আমরা ভোট কেন্দ্রে তো যেতে পারি। সুষ্ঠু অবাধ নির্বাচন হলে আপনাদের অবস্থা কোথায় যাবে একবার ভেবে দেখুন তো। যারা ধর্মের রাজনীতি করেন, ধর্মকে ঢাল বানিয়ে যারা ক্ষমতায় বসতে চান, তারা এখন থেকে সতর্ক হন। কারণ এমন একটা দিন আসবে আপনাদেরকে ধরে ধরে ডাস্টবিনে নিক্ষেপ করবে জনতা। আপনারা বিদাত শিরিকের ধোয়া তুলে সুফিয়ানে কেরামের মাজার এবং খানকাগুলোতে ভাঙচুর করতেছেন, অথচ এই 8 মাসে পুরা দেশ একটা বলাৎকারের আখড়ায় পরিণত হয়েছে, সমকামিতার আখড়ায় পরিণত হয়েছে, খুন ধর্ষণের আখড়ায় পরিণত হয়েছে। আপনারা মজ্জু পাগলদেরকে গাঁজাখোর বলে তুহমত দিয়ে মাজারগুলো ভাঙচুর করতেছেন। কই আপনারা তো কখনো বলাৎকারীদের আস্তানা চিহ্নিত করে কোনো মক্তব মাদ্রাসা আক্রমণ করেন না। আমরা কখনো বিশ্বাস করি না আঘাতের বিনিময়ে আঘাত। আমরা বিশ্বাস করি না মাথায় উকুন হলে মাথা কেটে ফেলে দিতে হবে। আমরা চাই সংস্কার। যেখানে সমস্যা ওখানে আপনারা সংস্কার করুন, আমরা আপনাদের পাশে থাকবো। যারা ইসলামের নামে সন্ত্রাসবাদ কায়েম করতে চায়, মৌলবাদ কায়েম করতে চায়, সন্ত্রাস মুয়াবিয়ার আদর্শ কায়েম করতে চায়, তাদেরকে আমি বলতে চাই, পবিত্র কোরআনের কোথায় আছে, হাদিসের কোথায় আছে, মতাদর্শের ন্যূনতম মতাপার্থক্য হলে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করবে, ঘর বাড়ি লুটপাট করবে, অগ্নিসংযোগ করবে। যদি আপনারা দেখাতে পারেন, আপনাদের সামনে একাত্ম ঘোষণা করবে। আপনারা ইসলামকে বিশ্ব দরবারে কলঙ্কিত করেছেন। আপনারা মানুষের বসত বাড়িতে আক্রমণ করে, অগ্নিসংযোগ করে, ধ্বংস করে আপনারা শুকরিয়া আদায় করে সালাত কায়েম করেন, আপনারা নামাজ পড়েন। ঠিক যেভাবে 1400 বছর আগে কারবালার মধ্যে ইমাম হুসাইনকে শহীদ করে দিয়ে আপনাদের পূর্বপুরুষ সেই মুনাফিকটা সালাত আদায় করেছিল, একই ধারাবাহিকতা আপনাদের মধ্যে আমরা দেখতেছি। এটা কোনো মুসলমানের আচরণ হতে পারে না। প্রিয় দেশবাসী, আপনারা এখন থেকে সতর্ক হন। আপনারা সমাজের লোকলজ্জার ভয়ে আপনারা মোল্লাদের এই ধরনের উগ্রবাদী মোল্লাদেরকে প্রতিহত না করে যে চুপ করে বসে থাকবেন, আপনারা ভেবেন না যে আপনারা থেকে পার পেয়ে যাবেন। যারা সমাজের গালমন্দের ভয়ে, টিটকারির ভয়ে এ মোল্লাদেরকে প্রশ্রয় দেন, এ ধর্মীয় উগ্রবাদী মোল্লাদের প্রশ্রয় দেন, আপনারা জেনে রাখুন মৃত্যুর পর তারাই আপনাদের জানাজা পড়াবে। এমন হতে পারে তাদের বলাৎকারের শিকার পরবর্তীতে আপনার সন্তান, আপনার পরিবারের কেউ। কাজেই এখনই সময় আছে, আপনারা সোচ্চার হন এবং প্রত্যেকটি এলাকায় আপনারা দুর্গ গড়ে তুলুন এবং তাদেরকে প্রত্যাখ্যান করুন। কারণ মৌলবাদ কখন ইসলামের সাথে সম্পর্কযুক্ত নয়। সুফিয়ানে কেরামের দ্বারা প্রচারিত এবং প্রতিষ্ঠিত ইসলামী মুহাম্মদী ইসলাম, এই মুহাম্মদী ইসলামকে প্রতিষ্ঠিত এবং ধারণ করার জন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে কঠোর অবস্থান গ্রহণ করি। সুপ্রিয়
গ্রেপ্তার দাবি করে, গ্রেপ্তার দাবি করে
দেশবাসী, আমরা সেই
পাবনার।
পাবনার দেলোয়ার হোসেন আল জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে যে সন্ত্রাসী ভাঙচুর, হামলা, লুটপাট, অগ্নিসংযোগ হয়েছে, আমরা অনতিবিলম্বে এই অগ্নি সন্ত্রাস মৌলবাদী মবদেরকে গ্রেফতার করার জন্য আমরা দৃঢ় দাবি আমরা এখান থেকে জানাচ্ছি। আশা করি আমাদের দেশ পরিচালনা কর্তৃপক্ষ, আমাদের উপদেষ্টা মন্ডলী সেই বিষয়টা খুব গুরুত্বের সাথে বিচার করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় গুরু দয়াল বাবা জাহাঙ্গীর বাবা।
প্রিয় সংগ্রামী জনতা, এই মুহূর্তে আমাদের মধ্যে আলোচনা নিয়ে আসছেন বিশ্ব সুফি সংস্থার অন্যতম সমন্বয়ক শাহ সুফি ডক্টর আলাউদ্দিন আলম আল হাক্কানি, ডক্টর সুফি আলাউদ্দিন আলম আল হাক্কানি।
উপস্থিত সকলকে জানাচ্ছি হার্দিক হাক্কানি শুভেচ্ছা। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, এখানে যারা আছেন আপনারা শুনছেন সবকিছুই। বিগত 7 মাস ধরে যা ঘটছে সেই সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন এবং আজকেও আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছি। কেন দাঁড়িয়েছি সেটাও জানেন। আমি বিশেষ কিছুই বলবো না, শুধু এতটুকু বলবো, আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেন যারা এই অনাচারকে তাদের কর্ম হিসাবে বেছে নিয়েছে তাদের জন্য চরম লাঞ্ছনার দিন অপেক্ষা করছে। শুধু এতটুকুই বলবো, চরম লাঞ্ছনার দিন তাদের জন্য অপেক্ষা করছে, এটা সমাগত। হয়তো এখানে আমরা অল্প কিছু মানুষ দাঁড়িয়েছি, এখনো পর্যন্ত আমরা জাস্ট মৌখিকভাবে প্রতিবাদ করে যাচ্ছি। যদি দরকার পড়ে প্রতিঘাত করতেও দ্বিধা করব না, এবং প্রতিঘাতের সময় কিন্তু সমাগত। আমি আপনাদের মাধ্যমে যারা এই মিথ্যা ধর্মচর্চার নামে, মিথ্যা ইনফরমেশনের নামে, মিথ্যা এই ইসলামের নামে যে মিথ্যাচার করে যেভাবে এই সুফি সাধকদের দরবারগুলিকে ভাঙছে, তাদের মাজারকে ভাঙছে, এটা কমপ্লিট আপনারা জানেন সৌদির মদতপুষ্য যে ওহাবিজম, সেই ওহাবিজমের দ্বারা, সেই ধারায় বাংলাদেশ ছেয়ে গেছে। আমরা চাইলে এখনই তাদেরকে প্রতিঘাত করতে পারি। আমরাও ধৈর্যের সাথে সময় নিচ্ছি, প্রতিঘাত করার অপেক্ষায় আছি এবং প্রতিবাদ কিন্তু আমরা নিশ্চয়ই নিশ্চয়ই করব। যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন প্রতিঘাত ছাড়া আর কোনো উপায় থাকে না। তারপরেও বলি যে তোমরা আমাদের ভাই, যারা তোমরা এই আঘাতগুলি আমাদেরকে করছো, তোমরা মনে রেখো আমরা এখনো মনে প্রাণে বিশ্বাস করি তোমরা আমাদের ভাই। তোমরা কেবলমাত্র একটা মিথ্যা তথ্যের ভিত্তিতে সারাটা দেশে এই আগুন নিয়ে খেলছো। এই আগুন নিয়ে খেলার রেজাল্ট কিন্তু ভালো হয় না। আপনারা দেখেছেন যা যা পুড়িয়েছে, ওই সুইডেনে এক ব্যক্তি কুরআন পুড়িয়েছিল, সেজন্য সারা বিশ্বের মুসলমান খেপে গিয়েছে। আর গতকাল কয়শো কুরআন পুড়েছে দেখেন, কারা পুড়েছে? যারা রেগুলার মসজিদে যায়, যারা প্রতিদিন 5 বার মসজিদে যায়, সেই সব ব্যক্তিরা কালামুল্লাহ শরীফ পুড়িয়েছে। এটা কি স্বাভাবিক কর্ম না অস্বাভাবিক? তো এই অস্বাভাবিক কর্ম বাংলাদেশে ঘটছে। আবার বাংলাদেশে সবাই সব ধর্মবেত্তা হয়ে গেছে, বাংলাদেশে সবাই ধর্মের ওই ধ্বজাধারী হয়ে তারা এখন রাষ্ট্র ক্ষমতার পাওয়ার এক্সারসাইজ করছে এবং রাষ্ট্র ক্ষমতায়ও বসে আছে কতগুলি অপদার্থ এবং কমপ্লিট অপদার্থ বসে আছে, যারা মানুষের নিরাপত্তা দিবে তার দূরের কথা।